আরে কাশেম ভাই কি করতেছেন?
আরে ভাই, এসি এয়ার কুলার চলে আসছে ভাই বাজারে।
ভাই কি ঢালতেছেন আপনি?
এই যে পানি ঢালতেছি ভাই, যে পানি দিয়ে মুখ ধুই, গোসল করি, ওজু করি, এই পানি দিয়ে দিয়ে দিচ্ছি।
মানে কুলারে পানি ঢালতেছেন কেন ভাই?
হ্যাঁ, পানি দিয়ে দিব, একদম ঠান্ডা এসি এয়ার কুলার মতন বাতাস পাবেন ভাই।
ভাই সবাই তো বরফ দে ভাই।
ভাই বরফ লাগে না ভাই, এই যে পানি দিয়ে দিলাম, নর্মাল পানি, এই পানি এখান দিয়ে লকটা করে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
দেখেন লক করে দেওয়ার পরে এই দেখেন কত সুন্দরভাবে এটা এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন।
ওকে, হুম,
চাকা আছে, ঘুরে ঘুরে নিতে পারবেন।
ওরে চাকাও আছে।
হ্যাঁ, চাকাও আছে। আবার দেখেন এটাকে চালিয়ে দিলাম, এখানে দেখেন আপনি স্পিডটা, এই যে স্পিডটা ভাই, এটা হলো এক টানা 7 ঘন্টা আপনাকে সুরক্ষিত রাখবে।
ওরে ভাই, কিন্তু ভাই কারেন্টের লাইন ছাড়া এটা চলে কিভাবে?
এই যে দেখেন কিভাবে রাখবে সেটা আমরা বলে দেবো ভাই।
কিভাবে?
এখানে স্পিড দেখেন, ডিজিটাল এয়ার কুলার ভাই, কারেন্ট ছাড়া, লাইন ছাড়া, তার ছাড়া, রিচার্জেবল।
মানে কারেন্ট ছাড়া কুলার চলে? কারেন্ট ছাড়া, লাইন ছাড়া, তার ছাড়া, রিচার্জেবল, এক চার্জে।
এই যে দেখেন কোন লাইন আছে, এক চার্জে 7 ঘন্টা ভাই, একবারে কোন জাদুর বাক্স ভাই বলতে পারেন এটা ভাই।
ওরে ভাই দেখেন, মানে জাদুর বাক্স ভাই, ঠান্ডা বাতাস হইব।
দেখেন না, এই যে দেখেন, এই যে কোল্ড উইন্ডটা ছেড়ে দিলাম, আরো একটু ঠান্ডা হবে।
ওরে ভাই, হুম হুম হুম, মানে আসলে কিন্তু দেখেন যথেষ্ট ভালো কিন্তু বাতাস কিন্তু দিতেছে।
এই যে দেখেন আরো ঠান্ডা হয়ে যাচ্ছে। বাতাস কি দেখছেন? এই যে মানে এখন যে পচা গরমটা পড়বে ভাই, ফ্যানের বাতাসে কোনো কাজ নেই ভাই।
ওরে ভাই, হুম, আচ্ছা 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 আচ্ছা
তখন কি লাগবে ভাই জানেন? কোল্ড কোন জিনিসটা আছে, এসি লাগবে। এখন এসি আসছে আপনার বাসায়, কারেন্ট নাই, দাম আছে?
আচ্ছা, না কোনো দাম নাই।
এসির কোনো দাম নাই ভাই। এখন আপনার বাসায় যদি এই যে এসি এয়ার কুলারটা থাকে, আপনাকে 7 ঘন্টা সুরক্ষিত রাখতে পারবে।
হুম, ভাই আসলেই কি 7 ঘন্টা দিবে
হ্যাঁ, প্রমাণ সহ দেখাই দিব ভাই, প্রমাণ সহ, মুখের কথা ভ্যালুলেস।
প্রমাণ সহ? ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। এক চার্জে 7 ঘন্টা চলবে, আবার কলিজা ঠান্ডা বাতাস, এত ঠান্ডা হবে ভাই?
7 ঘন্টা জি। আবার কলিজা ঠান্ডা বাতাস, এত ঠান্ডা হবে ভাই।
আসলে হবে তো?
এটাতে যে দেখেন বাতাসটা কেমন, এখন দেখেন ঠান্ডা আরো বেশি আসছে, দেখছেন?
ওরে ভাই দেখেন ঠান্ডা কিন্তু আস্তে আস্তে কিন্তু বাড়তেছে দর্শক। কিন্তু ভাই আমার একটা বিষয়কে ক্লিয়ার করেন, সেটা হচ্ছে এসির মধ্যে তো কম প্রেশার থাকে, তা আপনি বলতেছেন এই কুলারের মধ্যে আপনি পানি ঢালছেন, পানি দিয়ে ঠান্ডা বাতাস, এটা কিভাবে সম্ভব?
এটা আমার মুখের কথা, ভ্যালুলেস। জি বলেন। হ্যাঁ হ্যাঁ, এটাই তো সম্ভব ভাই। বাতাস, এটা হলো এসি এয়ার কুলার।
হুম, বাতাস, ঠান্ডা বাতাস।
ইয়ার মানে কি বাতাস, কুলার মানে ঠান্ডা বাতাস। এখন এই বাতাসটা যখন আপনার পচা গরম শরীরে এখন ঘামায় আছেন, 2 মিনিট যাচ্ছে এটা সামনে বসে থাকবেন, দেখবেন শরীরটা স্থির হয়ে গেছে।
হুম, কোন ব্র্যান্ডের?
এটা হলো নোভা 925 মডেল নাম্বার।
ওরে ভাই দেখেন জনপ্রিয় ব্র্যান্ড কিন্তু নোভা, নোভা কোম্পানির কিন্তু কুলার আপনাদেরকে দেখাবো, 925 মডেল,
এই যে 900 NB 925 model থাকবে। এটা ডিজিটাল, একেবারে নতুন, একবার 2025-এর আপডেট প্রোডাক্ট।
একেবারে লেটেস্ট।
একেবারে দুইটা কালার আছে, দুইটা কালারে অসম এবং ডিজিটাল টাচ। এই যে ছাড়লাম, এই দেখেন এখন ছেড়ে দিলাম, এই যে দেখেন 9 স্পিড দিয়ে দিলাম।
ওকে, হুম, ওরে দেখেন ভাই একেবারে তুফানের মতো কিন্তু দেখেন বাতাস কিন্তু শুরু হয়ে গেছে।
আবার কোল্ড উইন্ড আছে, আবার এখানে টাইমার আছে।
ওরে চমৎকার।
আপনি চাইলে এই যে টাইমার দিয়ে কয় ঘন্টা দিবেন, এই 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা, 9 ঘন্টা, 9 ঘন্টা পর্যন্ত আপনি দিয়ে রাখতে পারবেন।
হুম, 9 ঘন্টা, ওরে চমৎকার। আচ্ছা রিমো
এটা কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট না থাকলেও চলবে
মানে এখন আর লোডশেডিং এর চিন্তা আর না, আর না।
না, একেবারে আর না, আর না, আর না।
ওকে, অনেকেই জিজ্ঞেস করতেছেন দাম কত, দাম কিন্তু আমরা বলে দিব, তবে আপনাদের সাথে বরাবরের মতো আজকে কিন্তু কুইজ চলতেছে এই নোভা কুলারের দাম।
জি জি ভাই, দাম জি জি জি, একটা পেয়ে যাবেন শেয়ার করলেও।
কাশেম ভাই বলার আগে যদি আপনি বলতে পারেন টাকা পয়সা ছাড়া কিন্তু একটা পেয়ে যাবেন আপনি। ওকে, আর শেয়ার করলেও কিন্তু একটা, দুইজনে দুইটা।
এই যে দেখেন, এই দেখেন কি সুন্দর কুলার ভাই।
ওরে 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 ওরে।
আবার কি ভাই ধাক্কা দিলে এদিক থেকে ওদিকে চলে যাবে, ধরতে হবে না, রোবটের মতন।
হুম হুম হুম।
এই দেখেন কত সুন্দর ভাই।
আচ্ছা, রিয়াজ ভাই বলতেছেন ভাই পানি দিয়ে কিভাবে ঠান্ডা বাতাস হয় একটু দেখান তো আমাদেরকে।
জি আচ্ছা, এবার আসেন, সুন্দর কথা বলছেন ভাইয়ে। এই দেখেন, এটা হলো হানিকম একটা প্যাড আছে এখানে।
হুম, ওকে ওকে ওকে।
এই যে হানিকম প্যাডটা আমরা খুলে দেখাবো ভাইয়া। এই দেখেন হানিকম প্যাডটা খুললাম, এখানে দেখেন কি সুন্দরভাবে, এই যে দেখেন, এই যে হাতটা ভিজে গেল।
হুম হুম হুম। ওকে। আহা, কি ভাই পানি তো উপর, মানে কিভাবে হইলো এটা?
এই দেখেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে, দেখছেন ঝর্ণার মতন পানিটা পড়তেছে।
ও রে, দেখেন একেবারে ঝর্ণার মতো।
ব্লুয়ার মোটর আছে এটাতে, যে মোটরটা দ্বারা এই পানিটাকে নিচ থেকে, যে নিচ থেকে দেখেন কি সুন্দর রিসাইকেল করে উপরে উঠবে।
হুম হুম। ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উড়ানোর পরে এই পানিটা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা বাতাস দিবে।
হুম। আচ্ছা।
আপনার ঘরের যেমন এই যে এখানে একটা দেখাই, ধোঁয়া মানে গরম বাতাসটাকে এত সুন্দর করে টেনে নিবে, যেটা ভিতরে দেখেন, এই দেখেন, এই যে
ওকে। হুম হুম হুম। ওকে, নুরুজ্জামান চৌধুরী 14,500 টাকা হতে পারে আলাম।
এই দেখেন
ওরে ভাই, এইখান থেকে দেখেন, ধরেন এইটা হচ্ছে আপনার বাসার গরম বাতাস, এই যে এই ধোঁয়াটা একটু আর একটু কাছে নেন।
ধোঁয়াটা কিভাবে টানতেছে দেখেন, দেখেন।
হ্যাঁ, এই যে দেখেন, ওকে একটু ঘুরে দেন।
হ্যাঁ, এই যে, এই যে একটু কাছে নিতেছি, এই যে দেখেন, এই যে দেখেন,
এই দেখেন, এইখানে হচ্ছে আপনার বাসার গরম বাতাস, আর এই পাশ থেকে কিন্তু দেখেন ঠান্ডা বাতাসটা কিন্তু টেনে কিন্তু, ওরে ভাই একেবারে দেখেন কিভাবে টানে, আমি আপনাদেরকে দেখাই।
এই যে দেখেন, এই যে কিভাবে টানতেছে।
ওরে ভাই দেখেন, মানে একবার টেনে কিন্তু নিয়ে যাচ্ছে।
মানে কি জানেন, আপনার ঘরে এখন বাতাস হচ্ছে কিন্তু গরম লাগতেছে।
কি? হুম।
এই বাতাসটা আপনার ঘরের আর্দ্রতা অনেক গরম, মানে টেম্পারেচার অনেক হাই, যার কারণে বাতাস হচ্ছে বাট গায়ে লাগতেছে না।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ কি জানেন, বাতাসটাই গরম, বাতাসটাই গরম, আর বাতাসে আপনার কাছে অস্বস্তি লাগতেছে।
কি বাতাসটাই গরম। হুম হুম হুম।
আর এই যার বাতাসটা হলো কি, যখন আপনার চলতে থাকবে তখন এই বাতাসটা, গরম বাতাসটা এখানে টেনে নিবে, নিয়ে আমরা সামনে দিয়ে একটা ঠান্ডা একটা ফ্লো দিবে, যেটা
ওকে ওকে। ঠান্ডা একটা বাতাসের ফ্লো কিন্তু দর্শক আপনাদেরকে কিন্তু দিবে। দেখেন।
যেই বাতাসটা আপনার শরীরে যখন লাগবে, পচা গরম আছে, এখন আপনার শরীরটা ক্লান্ত হয়ে গেছে গরমের চোটে, এখন যখন বাতাসটা আপনার শরীরে লাগবে শরীরটা একদম শিথিল হয়ে যাবে।
হুম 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 হুম। ওকে, মানে দেখেন এই অস্থির পচা গরমে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া কলিজাটাকে কিন্তু আসলেই কিন্তু ঠান্ডা করে দিবে।
জি।